নমস- নমস্কার বন্ধুরা, তো ইতিমধ্যেই আর কত নিচে নামবেন আপনারা ভারতীয় জনতা পার্টি? হ্যাঁ, আপনাদেরই বলছি আমি, আর কত নিচে নামবেন? একই তো ভুলের পর ভুল একবারে করেই যাচ্ছেন। কি ভাবছেন আপনারা এ করে কি আপনি আমাদের দলনেত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কি আপনারা এই করে নিচে করে দেবেন? একদমই না। বাংলা দখল করে নেবেন? একদম না। এসব চক্রান্ত করা একদম বন্ধ করুন আপনারা। আপনারা আমি আমরা সবাই জানতাম যে বিজেপি ভারতীয় জনতা পার্টির লোকেরা শেমলেস হয়, মানে দোকান কাটা গাধা হয়। এখন তো তারপরে ওরা ওমেন হেটার্সও হয়, সে তো আপনারা নিশ্চয়ই অবগত হয়ে আছেন যে আপনার নিউজও নিউজরাও নিউজে দেখতেও পাচ্ছেন যে আমাদের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে যে অশ্লীল, যে কুৎসিত ভাষায় যে এমন একটা নোংরা নোংরা কথা বলতে পারে একটি মহিলার ওপর, তা তার বিজেপি লোকেদের থেকে আর কি আশা করতে পারে বলুন? তো আশা করি যে বিজেপি লোকেরা এটার পরও শুধরানোর চেষ্টা করবে, কিন্তু আমার তো কোনো আশা নেই, কেন ওরা দোকান কাটা গাধা, ওদেরকে বলেও কোনো লাভ নেই।
মঞ্চ ছিল তৃণমূল কংগ্রেসের, সেই মঞ্চটাকে সেনাবাহিনী ভেঙে দিয়েছে। আমরা বলতে চাই যে এটা বাংলায় এই ধরনের কাজ করা যায় না এবং বাংলায় এ কাজ করলে আমরা তার প্রতিবাদে গর্জে উঠব।
নমস- নমস্কার বন্ধুরা, তো ইতিমধ্যেই
বন্দে মাতরম,
বন্দে
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
এই গতকাল মেয়র রোডে তৃণমূল কংগ্রেসের মঞ্চ ভাঙা হলো কার স্বার্থে? বিজেপি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
গতকাল
জবাব যান যান সাইড দিয়ে যান।
এই বিজেপি কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই গতকাল মেয়র রোডে তৃণমূল কংগ্রেসের ধর্ণা মঞ্চ ভাঙা হলো কেন? বিজেপি জবাব দাও।
নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ষোলো নম্বর ওয়ার্ড দক্ষিণ বরানগর তৃণমূল কংগ্রেসে অত্যন্ত স্বাগত সবাইকে। আর কতটা নিচে নামবেন আপনারা ভারতীয় জনতা পার্টি? যে এত নিচে, এত নিচে, এত খুশি খুশি কাজ করছেন আপনারা যে সেটা মানে এক্সপ্লেন করার মতন না। তিনটে জঘন্য কাজ করেছেন আপনারা, তিনটে তিনটে জঘন্য কাজ করেছেন আপনারা, যেটা হচ্ছে কি, প্রথমত আমাদের সাংসদ, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে অশ্লীল ভাষায় গালাগালি দিয়েছেন, আর দ্বিতীয় হচ্ছে আমাদের বাংলা ভাষাকে অপমান করেছেন, তৃতীয় নম্বর
গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি
মোদের আশা আমরি বাংলা ভাষা।
দাও, গদি ছাড়তে হবে। নমস্কার বন্ধুরা, তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এটা একশো চার থেকে আজকে সেকেন্ড সেপ্টেম্বর, তো আজকে ষোলো নম্বর ওয়ার্ড থেকে একশো চার তৃণমূল পার্টি অফিসে এখান থেকে একটা মিছিল ছাড়া হয়েছে, মিছিলের কর্মসূচি ছাড়া হয়েছে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
খুলছে খুলবে। যদি আপনারা ভেবে থাকেন যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনারা এরকম করে এ করেন আর বাংলা দখল করবেন দু হাজার ছাব্বিশে, একদম এই আশা করবেন না। ভারতীয় জনতা পার্টিকে স্পেশালি আমি এই ওয়ার্নিং দিয়ে দিতে চাইছি, একদম ওইটা আপনাদের স্বপ্ন, আপনারা স্বপ্নই দেখে যান, আর বাংলা কোনোদিনও আপনাদের হাতে আসবে না। ওইটা যেমন আমাদের দলনেত্রী, আমাদের জননেত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, ঠিক তেমনই থাকবে। উনি উনি এক হাত নয়, দু হাত নয়, একদম দশ দশটা হাত দিয়ে বাংলার মা বোনেদের আর পশ্চিমবঙ্গকে একদম আগলে রেখেছেন।
নিয়ে আমরা বলতে চাই, তৃণমূল কংগ্রেসকে এত সাধারণভাবে ভাববেন না যে গতকাল আমরা সন্ধ্যে সাতটায় নোটিশ পাওয়ার পর আমরা জানি কিভাবে লড়াই করতে হয়। আজকে লড়াই শুরু হয়েছে এবং আগামী দিনে এসআইআর এর এই দুর্যোগ যেমন বিহারে এসছে, পশ্চিম বাংলায় করবে। আমরা বলতে চাই, সেখানে যেখানে করেছেন সেখানে শুরু করেছেন। আমি জানি না বিহারের মানুষরা হয়তো তার উপযুক্ত জবাব দেবে, কিন্তু আমরা বলছি বাংলায় ঢোকবার চেষ্টা করবেন না। আমাদের ওপরে যিনি আছেন তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এত সহজে আমরা এসআইআর এর মধ্য দিয়ে আমরা জেনুইন ভোটারদের বাদ দিতে দিতে দেব না, দেব না, দেব না। আমি আপনাদের সামনে বলছি যে যার ওয়ার্ডে যারা দেখছেন আমাদের কাউন্সিলররা,
খুলে দাও তো, খুলে দাও দাদা, একটু আনলক করে দেবে, একটু আনলক করে দেবে, খুলে দাও ফোনটা, খুলে দাও পাসওয়ার্ড দিয়ে।
কারণ আপনারা জানেন এই যে এখানে ব্যানারটা রয়েছে বাংলা ভাষার অপমানের বিরুদ্ধে গতকাল মেয়ো রোডে যে সেনাবাহিনীর দ্বারা যে মঞ্চ ভেঙে দেওয়া হয়, আমরা সেনাবাহিনীর প্রতি এই যে আমরা এখানে করলাম প্রগতির ময়দানের সামনে, এখানে ক্যাপ্টেন কনাদ ভট্টাচার্য আজকে ক্যাপ্টেন কনাক ভট্টাচার্যকে যেমন আমরা স্মরণ করি, তেমনি আমরা সেনাবাহিনীকে সেনাবাহিনীকে আমরা সম্মান জানাই, কিন্তু সেনাবাহিনী কখনো দলীয় মঞ্চ এইভাবে ভাঙতে আসবে না যতক্ষণ ওই ভারতীয় জনতা পার্টির মদত না থাকবে। আমরা তাই ধিক্কার জানাই, আমরা ধিক্কার জানাই বিজেপিকে যে তৈরি থাকো, দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ আপনাদের কখনো ক্ষমা করবে না। আবার তৃণমূল কংগ্রেসে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য না দেবার জন্য কোনো চক্রান্ত করে, সেই চক্রান্ত তৃণমূল কংগ্রেস মেনে নেবে না, আমরা দায়িত্ব নিয়ে বলতে চাই। তাই আজকে বাংলা ভাষার যেভাবে বাঙালিদের ভিন রাজ্যে অপমান করছে, যেভাবে বাঙালিদের ট্রেন থেকে নেমে নেমে ভিন রাজ্যে সেই বাঙালিদের মারা হচ্ছে, আজকে বাংলা আজকে আমাদের এই আপনারা জানেন যে গতকাল মেয়র রোডের সামনে
জবাব দাও, নইলে গদি ছাড়তে হবে,
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
নইলে গদি ছাড়তে হবে।
মিলিটারি দিয়ে আমাদের মঞ্চ ভাঙা হলো কেন? নরেন্দ্র মোদী জবাব দাও,
জবাব চাই, জবাব দাও,
অমিত শাহ জবাব দাও,
নমস্কার, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
আজকে যে প্রতিবাদ মিছিল, এই প্রতিবাদ তো সইবে না, মানবে না, করবে না বাংলা মাথা নত।
এটা বিশ্বজিৎ ফোন করতে পারবো না, লাইভে আসছো। সবাইকে এখানে বলছি, দাদা দিদি সবাইকে গুড ইভিনিং আমার তরফ থেকে। তো দাদা, আপনাকে সবার আগে প্রশ্ন করি, বিজেপি যে নোংরা যে চক্রান্ত যে চালাচ্ছে, মানে তিনটে এই নিয়ে চক্রান্ত চালাচ্ছে। প্রথমত আমাদের তৃণমূল সাংসদ মহুয়া মিত্র মহুয়া মৈত্রকে অশ্লীল ভাষা একবারে প্রয়োগ হয়েছে ওনার ওপর। দ্বিতীয় হচ্ছে আমাদের বাঙালিদের বাংলা ভাষার ওপর অপমান। আর তৃতীয় নম্বর হচ্ছে যে আগে যে আগের দিন যে মেয়র রোডে যে মঞ্চ ভেঙে দেওয়া হয়েছিল আর তার মাইকের লাইনও কেটে দেওয়া হয়েছিল, যাতে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বাংলা ভাষার অপমানের ওপর কোনো বক্তৃতা না বলতে পারেন। তো আপনাদের কি মনে হয় এটা নিয়ে?
না, যে কথাগুলো বললে, যে কথাগুলো এতক্ষণ বললেন, আমি আলাদা আলাদা ভাবে আর ডেসক্রিপশন দিচ্ছি না, কিন্তু এটা এক কথায় বলে দিচ্ছি, এটাই বিজেপি, এটাই বিজেপি। ভারতীয় জনতা পার্টি যেসব জায়গায় নোংরামি করে ভোট চুরি করে ক্ষমতায় আসার কাজ করছে, এই কাজটা তারাই করেছে এবং আমরা এই এই রাজনীতি আমরা ঘেন্না করি, আমরা ধিক্কার জানাই এবং আমরা মনে করি আগামী দিনে কোনোভাবেই আমাদের তৃণমূল কংগ্রেসকে কোনোভাবেই ভারতীয় জনতা পার্টি যতই চক্রান্ত করুক, যারা মানুষের সাথে থাকবে না, যারা মানুষের কথা বলবে না, যারা মানুষের পরিষেবা দেবে না, কিন্তু তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে, মানুষের কথা বলে, মানুষের পরিষেবা দেয়। সুতরাং মানুষ আমাদের সঙ্গেই ছিল, আছে, থাকবে। ওই ইলেকশনের সময় ভোট পাকিয়ে কিছু কুৎসা অপপ্রচার করবে, সোশ্যাল মিডিয়ায় কিছু মানুষকে বিভ্রান্ত করবে। আমরা বলছি এটা ওদের ক্যারেক্টার, এরা যত করবে বাংলার মানুষ ওদের বিরোধিতা তত করবে এবং আগামী দিনে সেই দু হাজার ছাব্বিশে আজ সেই দিনের জন্য আমরা অপেক্ষা করছি যে সেই দিন এমন দিন আসবে যেই ভারতীয় জনতা পার্টি যা সিট পেয়েছিল তারও অনেক অনেকভাবে এমনভাবে সেই সিটের সংখ্যা কমে আসবে, তারা বাংলার মানুষকে তারা মুখ দেখাতে পারবেন না। আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি যে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের মাথার উপর আছে, আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তিনি প্রতি মুহূর্তে আজকে দিল্লিতে কেউ আপনারা দেখবেন যে দিল্লিতে কেউ কিভাবে সেখানে সাংসদদের নিয়ে আন্দোলন করছে, আমরা করে যাব। আর বাংলাকে অপমান করা, বাঙালিকে অপমান করা।
বন্ধুরা, তোমাদের সাথে আমি পুরো এই মিছিলের ব্লগটা আমি শেয়ার করব। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দক্ষিণ বরানগর ষোলো নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আরও আরও নিত্য নতুন ব্লগস আর এর জন্য, শর্টসের জন্য। তো আমার আমার মুদ্রা কথা হচ্ছে যে বিজেপি তোমরা কেন এত চক্রান্ত করছো? তোমরা কি ভাবছো যে আমাদের জননেত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এইভাবে হার মেনে যাবে আর বাংলাকে ছেড়ে দেবে জাস্ট তোমাদের হাতে? আর তোমরা বাংলা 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 আর বাংলা ভাষাকে যেভাবে তোমরা অপমান করছো, তো এই করে এই করে কিন্তু একটা কোনো স্টেটকে দখল নেওয়া যায় না, ঠিক আছে? এইটার এ রইলো, পরীক্ষা তো নিশ্চয়ই হবে আর খেলা তো অবশ্যই হবে, সেটা তো আবার দু হাজার ছাব্বিশে হবে, বিরাট করে খেলা হবে। তো আমি অ্যাটলিস্ট আমি অর্ক ষোলো নম্বর ওয়ার্ডের থেকে এইটুকু তোমাদের বলে রাখছি, সাবধান করে দিচ্ছি, ভারতীয় জনতা পার্টি এইভাবে নোংরা চক্রান্ত একদমই করবে না। আমি আমি জানি যে তোমরা দোকান কাটা গাদা, তোমরা ওমেন হেটার্স, তোমরা নারীদের সম্মান করতে জানো না। কেন যে অশ্লীল ভাষা, যে কুৎসিত ভাষা তুমি আমাদের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে তার উপর প্রয়োগ ইউজ করেছো বা বলেছো তাকে, সেটা মানে কোনো ভদ্র লোক তার মুখ দিয়ে এই কথা যদি বেরোয় তো তিনি দশ বার ভাববেন সেই কথা বলতে। তো সেটা তোমাদের থেকে তো কোনো আশা করা যায়ও না। তো it's it's totally worth it's totally worthless and it's of no use because you Bharatiya Janata Party are women haters. তো যাই হোক, ভিডিওটো ভিডিওটা এইটুকুই থাকলো। আজ আজকে অবধি ভিডিওটা আমি বেশি লম্বা করছি না, এখানেই স্টপ করে দিচ্ছি। Thank you so much, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর চলো আমরা সবাই বিজেপিকে একটা কথাই বলি, ভারতীয় জনতা পার্টি বিজেপি তুমি কেন করেছো, জবাব চাই, জবাব দাও।